বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো পারফেক্ট সেমাই রান্নার রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, এখন পর্যন্ত যারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। একটি লাইক আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, একটি কমেন্ট আমাদেরকে উৎসাহিত করবে, একটি ভিউ আমাদের আগানোর জন্য সাহায্য করবে। আমি সেমাইটা আপনাদেরকে দেখিয়ে দেব কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন যে সেমাইটা কতটুকু সুন্দর হয়েছে এবং পারফেক্ট, এবং দুধের ঘনত্বটা, সেমাইয়ের ঘনত্বটা। এরকম সুন্দর সেমাই পারফেক্ট রেসিপি পেতে হলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করুন। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার সেমাই রেসিপিতে। বন্ধুরা, আমি যদিও সেমাইটা ভাজা, তারপরে আমি আরেকটু ভেজে নেব। এই সেমাইটা যত দুধ দেওয়া যাবে ততই মজা লাগে। তো আমি এটাকে ঘি বা বাটার বা তেল কোনোটাই দিচ্ছি না, জাস্ট আমি শুকনা ভেজে নেব। হয়ে গেছে আমার, এটা একদম লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। বাকি নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম। এটাকে আমি এখন শুকনা রোস্ট করে নেব আমি সেমাই ডেকোরেশনের জন্য। এভাবে করে আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নেব বাদামি কালার করে। এটা যখন দেখব আমি বাদামি হয়ে গেছে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন আমি একদমই খাঁটি গরুর দুধ ফ্রেশ আমি জ্বালিয়ে নেব ঘন করে। দুধটা অনেকটা টেনে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এটার সাথে আমি গুঁড়া দুধ এবং চিনি মশলা অ্যাড করে দেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দেব ডানো ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা আমি আমার হাতের পরিমাণে দিয়ে দেব, আমি মেপে দিচ্ছি না। আপনারা চাইলে আমি এখানে যেহেতু দেড় লিটার দুধ দিয়েছি লিকুইড, দেড় লিটার দুধের সাথে মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন। আমার দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আমি দিয়ে দেব এখানে আমার গাছের গ্রিন তেজপাতা চার পাঁচটা দিয়ে দিচ্ছি, দারচিনি এবং একটু আমি এলাচটাকে একটু ছিঁড়ে দিয়ে দেব যাতে গন্ধটা বের হয়। ফাটাই দেব না, ফাটাই দিলে যদি বিচিটা ফেটে যায় সেই ক্ষেত্রে পুরো একদম সেমাইটার যে টেস্টটা সেটা দাঁতের তলে পড়লে একদমই নষ্ট হয়ে যাবে। তাই আমি একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেব, একদমই সামান্য একটু লবণের ছিটা দিয়ে দেবো, এক চিমটি। কারণ এটা আমরা দেখতাম বাড়িতে যে যতই চিনি দেওয়া হতো একটু লবণ দিয়ে দিত আমার আম্মা, এবং সবাইকে দেখি কম বেশি, তো আমিও তার ব্যতিক্রম না, আমি একটু দুধটাকে আমি একদম লো হিটে রেখেছি। এখন আমি একটু এক চিমটি লবণ দিয়ে দেব, কারণ দেখি আমাদের আম্মাদের একটু লবণ দিয়ে দেয় মিষ্টি হওয়ার জন্য, তো আমিও সেটাই করলাম। একটু হালকা এক চিমটি দিয়ে দিলাম, তো বেশি দেওয়া যাবে না, যেহেতু এটার মধ্যে চিনি ব্যবহার হবে, একদমই বেশি লবণ দেওয়া যাবে না। এখন আমি চিনি দিয়ে দেব। আমরা যেহেতু মিষ্টি কম খাই সেজন্য দেড় কেজি দুধে আমি এক কাপ চিনি দেব। আমার দুধটা খুব সুন্দর করে ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি সেমাইটা দিয়ে দেব এবং খুব কম সময় চুলাতে রাখবো। বন্ধুরা, পারফেক্ট সেমাই রেসিপিটা যদি পেতে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করুন এবং পুরা প্রস্তুতিটা সেমাই রান্নার অবশ্যই দেখে নেবেন। এটা শুকানো যাবে না, এটা অনেকটা গ্রেভি রাখতে হবে, না হলে সেমাইটা একদমই শক্ত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট জ্বালিয়ে এটাকে নামিয়ে নেব। আমার সেমাইটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার সাথেই থাকুন। এখন আমি এই বাটিটাতে সেমাইটাকে আমি ঢেলে পরিবেশন করে নেব। বাদাম দিয়ে আমি সাজিয়ে নেব টেবিলের জন্য। এখন আমি বাদাম এবং কিশমিশটাকে ছড়িয়ে দিয়ে দেব। বন্ধুরা, আমার অফ ক্যামেরায় কিশমিশ দিয়েছি আমি আগে, তবে সেটা ক্যামেরায় ওঠে নাই। তো এটা আমি জাস্ট উপর দিয়ে যেন মুখে যখন খাবো মুখে লাগবে, খুব ভালোই লাগবে এটা খেতে। এখন আমি কাঠ কাজু এবং পেস্তাটা দিয়ে দেব।
বাদাম যদি এভাবে করে কেটে রোস্ট করে তারপর যদি সেমাইতে দেওয়া যায়, অসাধারণ টেস্ট এবং খুবই সুন্দর একটা স্মেল আসতেছে, কারণ রোস্টের স্মেলটাই আলাদা হয়। দর্শক, হয়ে গেছে আমার স্পেশাল সেমাই রান্না। স্পেশাল পারফেক্ট সেমাই রান্না দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করুন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।